ইসলামের কাছে এক সাহাবি এসে বললো ইয়া রসুল আল্লাহ আইয়ান আপনি আমাকে কিছু দান করেন আমার কিছুই নাই বিষ্ণু বললেন তোমার কিছু নাই সাহাবি বললেন ইয়া রসুল আল্লাহ ঘরে আমার শুধু দুইটি জিনিস আছে কয়টা চিল্লায় বলেন কয়টা এক হচ্ছে একটা জামা দুই হচ্ছে পানি খাওয়ার একটা জগ বিষ্ণু বললেন এই দুইটাই নিয়ে আস বিশ্বনবীর কথা শুনে ওই সাহাবি ঘর থেকে জামা নিয়ে আসলেন পানি খাওয়ার জগ নিয়ে আসলেন বিশ্বনবি সাল্লাল্লাহ আলাই হুয়া সাল্লাম ওনার মোবারক হাত দিয়ে এক হাতে জামা ধরে আর এক হাতে পানির জগটা ধরে সাহাবিদের দিকে উদ্দেশ্য করে বললেন মাইয়াশতারি হা এই দুইটা জিনিস কেনার মতো কে কে আছে দেখি কয়েকজন হাত তুলল বিশ্বনবী বললেন কত দিয়ে কিনবা এক সাহাবি বলে ইন্নি আশতারি হিমা বিদ্যুর হাম ও নবী যদিও এগুলো আমার দরকার নাই কিন্তু আপনি যেহেতু নিলামে ডাক তুলেছেন ইয়া আপনার সম্মানে আমি এক দিরহাম দিয়ে দুইটা জিনিস কিনে নেব এক দিরহাম একটা জামা একটা পানি খাওয়ার জগ দাম কত এক দিরহাম বিশ্বনয় বললেন না না এক দিরহাম তো অনেক কম হয়ে যায় মাইয়াজিদু আলা যালিক এর চেয়ে বেশি দামে কে কিনবা আরেক সাহাবি হাত তুলে বলতে লাগলি আর সুল্লাহ ইয়া হাবি বাল্লাহ ওয়া ইন্নি আশতারি হিমা বি দিরহামাইন আমি এই জামাটার পানি খাওয়ার জগটা এক দিরহাম নয় দুই দিরহামের বিনিময়ে কিনতে চাই বিষ্ণু ইসা ইসলাম ওই সাহাবাকে দিয়ে দিলেন দিয়ে দুই দিরহাম নিয়ে যে লোকটা ভিক্ষা করতে এসেছিল তার হাতে দুই দিরহাম দিয়ে বললেন যাও এক দিরহাম দিয়ে ঘরে খাবার কিনে দিয়ে আসো আরেক দিরহাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আস শুনতেছেন কি কিনে নিয়ে আসো কুঠার দিয়ে কি করে গাছ কাটে ওই সাবিক কুঠার কিনে নিয়ে আসার পরে বিশ্বনবী নিজ হাতে কুঠারের মধ্যে একটা কাঠের হাতল লাগাই দিলেন আল্লাহ হাতল ছাড়া কুঠার ইউজ করা যাবে বিশ্বনবী নিজ হাতে ওই কুঠারের ভেতরে একটা হাতল লাগাই দিলেন আর বললেন আন এই কুঠার নিয়ে জঙ্গলে যাও গায়ে অনেক শক্তি আছে কাঠ কাটো এই কাঠ কেটে বাজারে বিক্রি করো সামনের পনেরো দিন যেন আমি আমার চোখের সামনে তোমার না দেখি বিশ্বনবীর পরামর্শ অনুযায়ী কুঠান নিয়ে ওই সাহাবি জঙ্গলে চলে গেলেন কাঠ কেটে বাজারে বিক্রি করতে করতে পনেরো দিন পরে দশ দিরহাম হাম নিয়ে বিশ্বনবীর দরবারে হাজির হয়ে গেলেন দশ দিন নিয়ে বিশ্বনবীর কাছে হাজির হয়ে গেলেন সাবিয়াসি বললে এরা সুল আল্লাহ এখন আর আমার ভিক্ষা করা লাগে না আমার গায়ে অনেক শক্তি আল্লাহ দিয়েছে এম ভেরি এনার্জেটিক আপনার দেয়া বরকতের কুঠার দিয়ে আমি কাঠ কেটে কেটে স্বাবলম্বী হতে শুরু করেছি সুবহানাল্লাহ পড়েন আমি এখন দশ দেড় হামের মালিক বিশ্বন বললেন লাই আহাদুকুম হৌসমাছান আলাহ দাহারি হাই রুমিন আলা সাই আন সাই থি আহু যাদের গায়ে শক্তি আছে তারা ভিক্ষা না করে কাঠ কেটে পিঠে সেই বোঝা নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারণ কারো কাছে যদি তুমি হাত পাত সে দিতেও পারে নাও দিতে পারে আর কষ্ট করলে কষ্ট কোনো দিন বৃদ্ধা যায় না চিল্লাই বলেন ঠিক ইরা ইসলামের অনুপ্রেরণা এই সাহাবা অল্প কিছু দিনের ব্যবধানে স্বাবলম্বী হয়ে গেলেন হোয়াট ইজ দ্য মোরল অফ দ্য স্টোরি বিশ্বনবীর এই প্রফিটিং স্টোরি থেকে আমাদের কি শিক্ষা লেসেন নাম্বার ওয়ান বিশ্বনবী চাইলেই ওই দুই দিয়ে হাম দিয়ে বলতে পারতো যাও খাবার দাবার কিনে ফ্যামিলিতে দিয়ে আসো সে ওই দুই দুইদের হাম নিয়ে খাবার দাবার কিনে ফ্যামিলিকে খাইয়ে রাত্রে আবার ভিক্ষায় নামতো কথা কন রাত্রে কি করতো ভিক্ষায় নামতো বিষ্ণু ইসলাম তাকে কাজ করে খাওয়ার জন্য উৎসাহ দিলেন পাশাপাশি বিষ্ণু ইসলাম পারমানেন্ট সলিউশন দিলেন এজন্য জন্য পারমান্ট ব্যবস্থা করতে হবে অনেকে আমরা জাকাত দেই জাকাতের শাড়ি দেই জাকাতের লুঙ্গি দেই আসে না নাই লক্ষ্মীপুরে এরকম দেয় নাকি কি দেয় হ্যাঁ গাড়ি গাড়ি দেয় শাড়ি না জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি বলতে কোনো কথা ইসলামে নাই এগুলো খুব কম দামি শাড়ি যাদেরকে এগুলো দেওয়া হয় তাদেরকে অপমান করা হয় ঠিক কি না আল্লাহ বলেছেন ওলাকাত কররামনা বানি আদম আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ দ্য সানস অফ অ্যাডাম আমি আদমের সব সন্তানদেরকে সম্মানিত করেছি সুয়ানলা পড়েন আপনাদের চেয়ে সম্মানিত কেউ আছে মানুষের চেয়ে সম্মানিত গোটা বিশ্বে আর কোনো মাখলুকাত আছে নাই এজন্য জাকাতের শাড়ি দেয়া যাবে না জাকাতের লুঙ্গি দেওয়া যাবে না জাকাতের শাড়ি আপনারা দেখছেন এটা একবার ধোয়ার পরে দ্বিতীয়বার পড়া যায় না মশারি কি পাতলা এর চেয়েও পাতলা এই জন্য জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি বলতে ইসলামে কোনো পরিভাষা নাই আপনাকে স্বাবলম্বী করে দেওয়ার চেষ্টা করতে হবে যারা লক্ষ্মীপুর জেলায় বিজনেস ম্যাগনেট আছেন তারা একসাথে হয়ে একটা স্ট্রং ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম করতে জাকাত পারেন যেখান থেকে আপনার বিভিন্ন থানায় বিভিন্ন গ্রামে বাছাই করে করে কিছু ভাইদেরকে জাকাত দিতে পারেন স্বাবলম্বী করার উদ্দেশ্যে যেই ফ্যামিলিকে আছে কি নাম এটার উন্নয়ন জাকাত ফান্ড দিয়ে বিদেশে লোক পাঠায় এর চেয়ে সুন্দর পদ্ধতিতে জাকাত বিতরণ আর হতে পারে যেই লোকটাকে যেই ছেলেটাকে বিদেশে পাঠানো হয়েছে ওই ফ্যামিলিটা আর কোনোদিন জাকাতের সারি নেওয়ার জন্য লাইনে দাঁড়াবে যেই ছেলেটাকে ওনারা অস্ট্রেলিয়ান গাভি কিনে দিছে দুধ বিক্রি করে যেই ফ্যামিলিটা স্বাবলম্বী হতে শুরু করেছে তারা আর কোনোদিন দিন জাকাতের লাইনে যেয়ে দাঁড়াবে না এজন্য জাকাত দিতে হবে স্বাবলম্বী করার জন্য ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজ করে খেতে হবে কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে আজকের আলোচনা থেকে এটা মুখস্থ করে নিতে হবে কাজে লজ্জা নেই লক্ষ্মীপুরের রিয়াং স্টারেরা শ্রমে লজ্জা নেই পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় লজ্জা কিসে আরো জোরে নবীরা কি এমনি এমনি বসে বসে খাইছে কঠিন পরিস্থিতিতেও নবীরা পরিশ্রম করে উপার্জন করা লেগেছে ঠিক কিনা সৈয়দনা মারিয়াম সালাম যার নামে আল্লাহ তাআলা কোরআনে একটা সূরা দিলেন উনি পৃথিবীতে এমন একজন মহীয়সী নারী যেই নারীর গর্ভে যেই নারীর পেটের ভেতরে স্বামীর স্পর্শ ছাড়া সন্তান দিয়েছে কে? সাইয়দ নেসালেহিসসালাম পেটে আসলেন মারইয়াম আলাইহাসসালাম লজ্জা পেলেন হায় হায় কেমন করে এলাকাবাসীদের বাসীদের কাছে আমি আমার মুখ দেখাব বিয়ে করি নাই স্বামী নাই বিয়ে হয় নাই স্বামী নাই কিন্তু পেটে সন্তান চলে এসেছে হায় হায় এলাকায় কেমনে মুখ দেখাবো লজ্জায় পড়ে মারিয়াম আলাই হাসালাম এলাকা থেকে চলে গেলেন কি অবাক করে কাণ্ড বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার জন্য বড় হওয়ার জন্য ছয় মাস সাত মাস লাগে নাই পেটে বাচ্চা আসার সাথে সাথে বাচ্চাটারে বড় করে দিয়েছে কে সৈয়দুনা মারিয়াম আলাই হাসসালাম এবার বসে বললেন বুঝতে আরম্ভ করলেন প্রেগনেন্সির পেইন উঠেছে হঠাৎ করে পেট থেকে বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরে উনি কাঁপতে আরম্ভ করলেন খাবার কিছু নাই সামনে ঝরনা উপরে একটা খেজুর গাছ ঈসা কোলে নিয়ে মারিয়াম সালাম মনে মনে ভাবে হায় রে কেউ যদি একটু খেজুর পেড়ে দিত এই খুদার মুহূর্তে আমি খেজুর খেয়ে পেটের ক্ষুদা নিবারণ করতাম রব্বুল মারিয়ামকে উদ্দেশ্য করে নাজিল করে দিলেন এর মানে হচ্ছে মারিয়াম কেউ পেরে দিবে না একটু কষ্ট করে হাতটা উঁচু করে খেজুরের ডালা ধরে ঝাঁকুনি মারো কাঁচা পাকা খেজুর নিচের দিকে পড়বে তারপর তুমি তুলে খাবে সুবানলা পড়েন আল্লাহ চাইলে অটোমেটিক্যালি কারামাত হিসেবে খেজুরগুলো নিচে ফেলতে পারতেন না কথা গণ খেজুরগুলো অটোমেটিক্যালি নিচের দিকে পড়ছে পরে নাই আল্লাহ শিক্ষা দিয়েছে যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে রিজিকের বন্দোবস্ত করতে হবে চিল্লায় বলেন ঠিক না ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজে লজ্জা জানাই আবার বিশ্ব নেই বলেন ইন খামাতিসা আপ وفی یدی احدکم فسیلۃن তোমাদের কারো হাতে যদি একটা চারা বীজ থাকে সে যদি দেখে কিয়ামত হতে শুরু করেছে فاینستطاع আয়াগরিসাহা قبل ان تقوم الساعه ফালগরিসা কারো হাতে একটা চারা বীজ নিয়ত করেছে চারা বীজটা রোপণ করবে ইন দ্য মিন টাইম দেখলো কিয়ামত হতে শুরু করেছে বিশ্বনবী বললেন যদি তোমার সুযোগ থাকে কিয়ামত হওয়ার আগে চারা বীজটা রোপণ করে দাও কথা বুঝতে পেরেছেন আপনার হাতে একটা চারা বীজ আপনি প্ল্যান করেছেন এই চারা বীজটা রোপণ করবেন ইন দ্য মিন টাইম দেখলেন কি হওয়া শুরু হয়েছে ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা দ্য বিগেস্ট আর্থকোয়েক ভূমিকম্প শুরু হয়েছে কিয়ামত হয়ে যাবে বিশ্ব বললেন কিয়ামত হইতেছে ওদিকে আর তোমার হাতে যদি চারা বীজ থাকে দেরি করো না কিয়ামত তোমার কাজ পর্যন্ত আসার আগে সুযোগ পেলে চারা বীজটা রোপণ করে দাও ইসলাম শিখিয়েছে শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে লড়ে যেতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না জায়গা করে নিতে হয় এই পৃথিবীটা দ্য লাইফ ইজ বেড অফ রোজেস এটা এটা ফুল ফুল বিছানো কোনো নয় কেউ আপনার স্পেস করে দিবে না কেউ আপনাকে সুযোগ করে দিবে না কেউ আপনার জায়গা করে দিবে না বরং আপনি জায়গা করে নিলে টাইনা নিচে নামাবে কথা বলেন এজন্য কখনো অলসতাকে স্থান দেয়া যাবে রসুল বা দুঃখানু শান অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা অলস যদি কেউ থাকে এটা পারা যাবে আলহামদুলিল্লাহ অলস পেলে নাই আছে আমরা আজকে অলসতাকে ন বলে যাবো মাহফিল থেকে অলসতাকে আমরা কি বলবো আওয়াজ করে বলতে হবে অলসতাকে কি বলবো আমরা মুমিনের জীবনে কোনো অলসতা নেই অলস হয় মুনাফিকরা অলস হয় কারা চিল্লায় বলতে হবে মুমিনরা অলস হয় অলস হয় কারা এজন্য কোরআনে আল্লাহ এই কথাও বলে দিলেন ও ইদা কামু ইলা সলাতি কামু কুসালা ইউরাউনা ওয়া লা ইয়াযকুরুন ইল্লা ক্বালীলা সুবহানাল্লাহ পড়ে মুনাফিকরা যখন মানুষকে দেখানোর জন্য নামাজে যায় ওই নামাজে তাদের নাই ওই নামাজের ভেতরে তাদের কোনো খুশু খুদু নাই ওই নামাজের ভেতরে আছে শুধু অলসতা ওই নামাজে কি আছে কিন্তু আমরা যখন নামাজে যাই আমাদের অলসতা আছে আমরা নামাজ করলে আমাদের হৃদয়টাকে সজীব করে দেয় কে আমরা উজু করলে আমাদের মনটাকে চাঙ্গা করে দেয় কে আমরা মসজিদে ঢুকলে হৃদয়টাকে প্রাণবন্ত করে দেয় কে মমিন তো নামাজে গেলে চাঙ্গা হয় মমিন নজরুল করলে চাঙ্গা হয় বিষ্ণু ইসা ইসলাম বললেন ইয়াকিদুসাই তান ও আলা কফিয়াতি রসিয়া হাদিকুম ইদা নাম ক্যালকুলেশন মেরে লক্ষ্মীপুরের ভাইরা চমৎকার একটি হাদিস আমরা যখন ঘুমোতে যাই শয়তান আমাদের প্রত্যেকের মাথার পিছনে তিনটা অলসতার গিট মারে কয়টা আওয়াজ করে বলেন তিনটা অলসতার গিট মারে ইয়া আখিদুসাহি চানো আলাকাফিয়াথিরা আছে আখাদিকুম সালাসা আলখাদ তিনটা গিট মারে যখন আমরা ঘুমোতে যাই অলসতার তিনটা গিট মেরে আমাদের কানের সামনে এসে ফিস ফিস করে মন্ত্র করতে থাকে আলাই সালাইলুন তভিলুন ফারকুদ আলাইসেলাইলুন তভিলুন ফারকুদ বিশাল লম্বা রাত ঘুমাও অনেক সময় আছে ঘুমাও রাত পাঁচটা বেজে যাচ্ছে তাহাজুদের সময় শেষ হয়ে যাচ্ছে তখনও শয়তান বলে রাত অনেক লম্বা ঘুমাও ফজরের সময় পার হয়ে যাচ্ছে সূর্য উঠে যাচ্ছে শয়তান বলে আলাই সালাই লুন তবিলুন ফারুখুদ এখনো অনেক সময় আছে লম্বা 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 চৌড়া রাত পড়ে আছে তুমি ঘুমাও বিশ্বনবী বললেন ফাইনিস্তাই কদাওয়া দাকার আল্লাহ ইন হাল্লাত উকদা আমার উম্মতের কেউ যখন ঘুম থেকে জেগে ঘুম থেকে ওঠার দোয়া পড়া শুরু করে দেয় অলসতার প্রথম গিটটা সাথে সাথে খুলে দেয় কে আপনি ঘুম থেকে উঠেই যখন ঘুম থেকে ওঠার দোয়া পরবেন আপনার অলসতার প্রথম গীত খুলে দেয় কে ঘুম থেকে ওঠার দোয়াটা কি আলহামদুলিল্লাহ হিল্লাদি বাদামা প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ আমাদেরকে লম্বা একটা ঘুম শেষে মৃত্যু শেষে আমাদেরকে ঘুম থেকে উঠালেন এই দোয়াটা পড়ার সাথে সাথে শয়তান যে তিনটা গিট মারছে ওই তিনটার একটা খুলে দেয় কে ইন তাওয়া ইন হালনা ঘুম থেকে জেগে ঘুমের দোয়া পরার পরে যখন কেউ অজু করে ফেলে অলসতার দ্বিতীয় গিটটাও খুলে দেয় কে অজু করার পরে ফাইন সাল্লাত ইন হাল্লাতে অকদা নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যখন নামাজ শুরু করে দেয় অলসতার তিন নাম্বার গেটটাও খুলে দেয় কে তিনটা গিট যখন খুলে দেয় বিশ্ব ইসলাম বললেন শীত তখন মুমিন বান্দা সজীব হয়ে ওঠে প্রাণবন্ত হয়ে ওঠে উচ্ছ্বসিত হয়ে ওঠে ওয়াইল্লা হাবিস আর যদি ঘুমিয়ে থাকে তিনটা গিট তার মাথার পেছনে শয়তানের অলসতার লেগে থাকে তাহলে তার দিনটা শুরু হয় অলসতা দিয়ে আর সে হয় অলসতার রাজা চিল্লায় কি অলস হতে হতে চাই চাই না কোন নবীরা কি অলস ছিলেন পৃথিবীতে কোন নবী অলস ছিলেন সব নবী কর্মট ছিলেন বিষ্ণু ইসা ইসলাম বললেন মা বা আসল্লাহ্না বিজ্ঞান ই আল গানাম এই পৃথিবীতে এমন কোন নবী নাই যেই নবী বকরি চড়ায় নাই কি চড়ায় নাই বকরিদে আপনারা লক্ষ্মীপুরের ভাষায় কি বলেন কি বলেন ছাগল তো পৃথিবীতে এমন কোন নবী নাই যে নবী কি চড়ায় নাই ছাগল চড়ায় নাই সাহপারা বললেন ইয়ারসুল আল্লাহ আন আপনিও ছাগল চড়াইছেন বিশ্বনিশাসলাম বললেন না আমিও ছাগল চড়িয়েছি ও এমনি আরে আলা কারে আলি মাখা আমি তো মক্কাবাসীদের অল্প কিছু পয়সার বিনিময়ে তাদের ছাগল গুলোকে চড়িয়ে দিতাম না ছাগল ছাগল চড়ানো সহজ কাজ কাজ না কঠিন কঠিন কেন এটা হ্যাঁ টেরা হ্যাঁ তো ছাগল যারা পালে তারা জানে ছাগল পালা কত কষ্ট ওরে ডানে টান দিলেও কই যায় রশি ধরে বায়ে টান দিলে কই যায় সামনে টানলে কই যায় পিছনে টানলে কই যায় সারা সপ্তাহ আপনি সময় পান না এটার গোসল করাবেন ভাবলেন আজকে জুমার দিন আমিও গোসল করি এটার গোসল করাই এটারে আপনি পুকুর ঘাটে নিবেন টান দিছেন ওর বাপের কিরাও এক ইঞ্চিও সামনে যাবে না ঠিক কি না এটারা প্রাণী আল্লাহর কি কি মহিমা আল্লাহ তাআলা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম মানুষদেরকে ছাগল চড়িয়ে ছেড়েছেন ঠিক কি না মা বাআছাল্লাহু নাবিয়্যান ইল্লা আল গানাম এই পৃথিবীতে এমন কোন নবী ছিল না যে নবীরা ছাগল চড়ায় নাই আল্লাহ বুঝাতে চাইলেন ছাগল চড়ানো অনেক কষ্টের কাজ অনেক ধৈর্যের প্রয়োজন এখন নবীরা তোমরা ছাগল চড়াও কিছুদিন পর ছাগলের চেয়ে টেরা জাতি মানুষ চড়াইতে হবে মানুষের মধ্যেও টেরা আছে না নাই ভালো বললে ভালোটা বুঝে না ডানে যেতে গেলে বায় যায় বায়ে যেতে বললে ডাইনে যায় এরকম আসে না নাই সম্মানিত ভাইয়েরা সমস্ত আম্বিয়া আলাইহিমুসালাম ওনারা কর্মর ছিলেন আলাই সালাম নিজ হাতে চারা গাছ রোপণ করে চাষাবাদের কাজ করেছেন সুবানাল্লাহ পড়েন সৈয়দিন ইব্রাহিম আলহ ইসালাম চাষাবাদের কাজ করেছেন সৈয়দিনা দাউদ আলহ ইসালাম নিজ হাতে যুদ্ধের জন্য যে পোশাক করতে হয় যেটা পড়লে গায়ের মধ্যে ছুরি মারলেও ঢোকে না ওই শিরস্ত্রাণ বানিয়েছেন নিজ হাতে তলোয়ার বানিয়েছেন সুবানাল্লাহ পড়েন সৈয়দানা মুসা আলহ ইসালাম ছাগল চড়িয়েছেন সৈয়দানা মুসা আলাহিসাল্লামের মেজাজ নরম না গরম নবীদের মধ্যে সবচেয়ে বেশি মেজাজওয়ালা নবী ছিলেন মুসা আলাইহিসসাললাম উনিও আট থেকে ১০ বছর সায়েদানা সোয়াই আলাইসাল্লামের এরিয়াতে ছাগল চড়িয়েছেন চিল্লায় বলেন সুবহান আল্লাহ এজন্য নবীরা যেহেতু কাজ করেছেন কর্মঠু ছিলেন আমরাও কর্মঠ হব ঠিক কি না সাহাবারাও কর্মঠু ছিলেন বিশ্বনবীর সাহাবারাও ব্যবসা করতেন সাইদানা আবু বকরের বিশাল ব্যবসা প্রতিষ্ঠান ছিল সোহান্লাহ পড়ে আপনারা হজমরা করেছেন কে কে দেখি করছেন মাশাআল্লাহ যারা করে নাই আল্লাহ তাদেরকে আল্লাহর ঘর জিয়ারতের তুমি নসিব করো বিশ্বনবীর মাকবারার সামনে দাঁড়িয়ে আমরা যেন সালাম পেশ করতে পারি তুমি নসিব করো বাইতুল্লাহ শরীফে এবং মসজিদ নাবাবিতে আমরা যেন সালাত আদায় করতে পারি আল্লাহ তুমি নসিব করো সেদিন আবু বকর রাদি আল্লাহ ব্যবসা প্রতিষ্ঠান ছিল মক্কার কাবাঘরের পাশেই ওনার ব্যবসা প্রতিষ্ঠানগুলো যেখানে ছিল ঠিক ওইখানে সৌদি সরকার এখন শপিং মল বানিয়ে দিয়েছে মাতজার আবুবাকা মক্কা শহরের যেখানে বহিরাগতরা এসে ওখানে ছাগল ওখানে ঘোড়া উট এগুলো রাখতো আস্তাবল ঘোড়া ঘোড়ার উট যেখানে রাখা হতো ঠিক ওই জায়গায় সৌদি সরকার ওটার পার্কিং লট বানায় দিচ্ছে মানে যেইখানে আগে শাহাবাতের ব্যবসার জায়গা ওইখানে বর্তমানে শপিং মল যেইখানে আগের সময়কাল সাহাবারা উট আর ঘোড়া রেখে বাঁধত ওইখানে এখন গাড়ি ঘোড়া রাখার ব্যবস্থা করা হয়েছে সৈয়দিন আবু বকর অনেক বড় ব্যবসায়ী ছিলেন উনার নিজ টাকা দিয়ে হাবাসি হাবাসা থেকে আসা সৈয়দিনা বেলালকে তিনি বিশ হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে উমাইয়া তুবনু খালাফের কবল থেকে তিনি মুক্ত করেছেন সৈয়দিনা উসমান জুন্নুর আইন বড় ব্যবসায়ী ছিলেন নিজের টাকা দিয়ে মদিনার মুসলমানেরা পানি খেতে পারে না বিইরে ইরে রুমা নামে একটা কুয়া ছিল এই কুয়ার মালিক ছিল ইহুদি মুসলমানেরা পানি খেতে গেলে এসে বকা দিত পানি খেতে দিত না বিশ্বনবী বললেন আমার সাহাবিদের মধ্যে এমন কি কেউ নাই নিজের অর্থায়নে বীরে রোমা কিনে মুসলমানদেরকে দিয়ে দিবে সাইয়েদনা উসমান যুন্নুরাইন বলল ইয়া রাসূলুল্লাহ আপনার খেদমতে আমি হাজির মুহূর্তের মধ্যে সাইয়েদনা উসমান নুরাইন নিজের অর্থায়নে বীরে রোমাটা কিনে মুসলমানদের জন্য সদকা করে দিয়েছে তো ব্যবসা না করলে কর্মঠ না হলে উপার্জন না হলে সত্য করা যাবে চিল্লায় বলেন করা যাবে শুনুনি তিরমিজির বর্ণনা বিষ্ণু ইসাহ ইসলাম মক্কা থেকে যত সাহাবারা হিজরত করে মদিনায় এসেছে মদিনাতে কোন না কোনো সাহাবার সাথে বিশ্বনবী ভাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিয়েছে সুবানলাহ পড়েন এজন্য মক্কা থেকে যারা এসেছে এদেরকে বলে মোহাজির এদেরকে কি বলে আর মদিনায় যারা ছিল এদেরকে বলে আনসা এদেরকে কি বলে আওয়াজ করে উত্তরে দিবেন মক্কা থেকে যারা এসেছে তাদের নাম আর যারা মদিনার সাহাবি তাদের নাম আজকে এই মাহফিলে ফিলে লক্ষ্মীপুর এর বাইরে থেকে কারা কারা আসছেন দেখি আল্লাহ ভাইদেরকে তুমি কবুল করো হাত নামান এই যে লক্ষ্মীপুরের বাইরে থেকে যে ভাইরা আসছে তারা লক্ষ্মীপুরের মেহেমান ঠিক কিনা মক্কা থেকে হিজরত করে যে সমস্ত সাহাবারা এসেছিল তারা ছিল মদিনার মেহেমান বিশ্বনবী এক এক মক্কার সাহাবিকে মদিনার এক এক সাহাবির সাথে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিলেন আব্দুর রহমান ইবনা আউফ রদি আল্লাহ আলা আনহু ওনার সাথে ভ্রাতৃত্বের বন্ধনে যে সাহাবিকে বিশ্বনবী আবদ্ধ করে দিলেন ওনার নাম হচ্ছে সাহাদিবন রবিয়া কি নাম মদিনার অনেক বড় ব্যবসায়ী বিশ্বনবী বললেন ও আব্দুর রহমান ইবনা আউফ সম্পদ ছেড়ে দিয়ে পরিবার ছেড়ে দিয়ে স্থাবর স্থাবর সব ছেড়ে দিয়ে আল্লাহ রাসুলের ভালোবাসায় মক্কা এসেছ মদিনায় তোমার চিন্তা নাই রবিকে আমি তোমার ভাই বানিয়ে দিলাম রবি তোমার আপন ভাইয়ের মতো সাহিবনে রবি বললো আব্দুর রহমান জীবনে তোমার কোনোদিন দেখি নাই তোমারে আমি চিনি না তোমার নাম শুনি নাই কিন্তু বিশ্বনবী তো তোমার দায়িত্ব আমাকে দিয়েছে আমার চেয়ে বড় ধনী এই মদিনার মধ্যে দ্বিতীয় কেউ নাই আজ থেকে তুমি আমার ভাই আজ থেকে তুমি আমার কি আল্লাহ আমাকে যত সম্পত্তি দান করেছে তার অর্ধেক সম্পত্তি আমি তোমার নামে দিয়ে দিলাম ও আব্দুর রহমান ইবনাও শুধু তাই নয় রাবুর আমাকে দুইজন স্ত্রী দিয়েছে কয়জন তুমি দেখো আমার কোন স্ত্রীকে তোমার বেশি ভালো লাগে যার নাম তুমি বলবে সাথে সাথে আমি তারে তালাক দিয়ে দিব। তার ইদ্যত পালন শেষে তুমি তাকে বিয়ে করে তোমার সাথে নিয়ে যাবা সোহানুল্লাহ পড়ে কারণ বিশ্বনবী তোমার দায়িত্ব আমার কাছে দিয়েছে তুমি আমার ভাই আমি মদিনার সবচেয়ে বড় ধনী আমার অর্ধেক সম্পদ আমি তোমারে দিয়ে দিব আমার দুই স্ত্রীর এক স্ত্রীকে তোমারে দিয়ে দিব সেদিনা আব্দুর রহমান ইবনা আউফ এই কথা শুনে অবাক হলেন অবাক হয়ে উনিও এক অবাক কথা বললেন উনি বললেন লা حاجه তালি ফিয়া ও আমার প্রাণের ভাই তোমার কথা শুনে আমার হৃদয়টা ভরে গিয়েছে কিন্তু তোমার সম্পদেরও দরকার আমার নাই তোমার স্ত্রীরও দরকার আমার নাই বরক আল্লাহু মালিক ওলি আহলিক আল্লাহ তোমার মালেও বরকত দেখ তোমার সম্পদেও বরকত দেখ তুমি শুধু একটু কষ্ট করবা কি কষ্ট দুলা নি আলা সুমি দা ওয়ে টু মার্কেট তুমি মোদিরায় কোনো মার্কেট আছে কিনা শপিং মল আছে কিনা ব্যবসা প্রতিষ্ঠান আছে কিনা আমার দেখায় দাও সুবহানাল্লাহ পড়া আমরা হইলে কি করতাম লক্ষ্মীপুরে যারা আসছে এদের একজন যদি বলা হয় ভাই আপনি এখন থেকে লক্ষ্মীপুরের ভাই আমার অর্ধেক সম্পদ আপনারা দিয়ে দেবে কি করবে পায়ের উপর পা তুলে খাবে আর বলবে কি আনন্দ আকাশে বাতাসে ঠিক কিনা এরপর যদি বলি ভাই আমার দুই বউ যেটার সুন্দর লাগে বলেন তালাক দিয়ে দেয় নিয়ে যান কি বলবে কি আনন্দ আকাশে বাতাস আল্লাহ আব্দুর রহমান বললেন আমার দরকার নাই দুল্লানি আলাসুক জাস্ট শো মি দ্য ওয়ে টু মার্কেট এখানে মার্কেট কয়ে আছে দেখায় দাও অবাক হয়ে গেলেন সাদ বিন রবি বললেন ও আব্দুর রহমান ইবনাও ঠিক আছে তুমি যদি নিতে না চাও তোমারে আমি জোর জবরদস্তি করব না শুনে রাখো মদিনাতে ইহুদিদের কৈনুকার একটা বাজার আছে এই কথা বলার সাথে সাথে আব্দুর রহমান ইবনাও চলে গেলেন এর পরের দিন অল্প কিছু পনিরার ঘি দিয়ে ব্যবসা শুরু করলেন পনিরার ঘিয়ের ব্যবসা করতে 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 ব্যবসায় তিনি এত লাভ করলেন উনি বললেন আমি যদি কখনো মদিনার বালুর মধ্যে হাত দিতাম ওই বালুটারও সোনা বানায় দিত আল আলাসুক লক্ষীপুরের কর্মঠ যুবক ভাইরা এ আব্দুর রহমান ইবনা প্রেরণা উনি অন্যের ঘরে পাড়া দিয়ে খেতে চায় নাই আরেকজনের উপর ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল হতে চায় নাই তিনি স্বাবলম্বী হওয়ার শিক্ষা লেসেন কেমত পর্যন্ত গোটা বিশ্বের যুবকদের জন্য রেখে গিয়েছে চিল্লায় বলো ঠিক কিনা দুল্লানি আলা সুখ সৌমি দ্য ওয়ে টু মার্কেট মার্কেট কোথায় দেখাও পনির আর ঘি নিয়ে ব্যবসা করতে করতে কয়েক মাসের ব্যবধানে ইতিহাস সাক্ষী সৈয়দানা আব্দুর রহমান ইবনে আউফ মদিনার বিশাল বড় বিজনেস ম্যাগনেটে পরিণত হয়ে গেলেন চিল্লায় পড়েন আল্লাহ আকবার এজন্য ব্যবসার ভিতরে বরকত ঢুকিয়ে দিয়েছে কে বিশ্ব নিয়ে বললেন আর তাজেরা সদউ কালামিন মানবিগীন ওয়াসিদ্দিক ওয়াশোহাদা ইওয়াস লেহেন আমানতদার ব্যবসায়ী তারা সাধারণ কোনো মানুষ নয় কে দিন নবীদের সাথে হাসর হয়ে যাবে আপনারা যারা ব্যবসা করেন এটা সাধারণ বিষয় নয় বিশ্বনি সিস্টেম নিজেও ব্যবসায়ী ছিলেন ওনার জীবনের প্রথমে তিনি খাদিজা আদী আল্লাহ উৎসা আলা আনহার ব্যবসার স্টাফ হয়ে কাজ শুরু করেছেন একবার নিজে ব্যবসা শুরু করেছেন এরপরে খাদি জাতুল খুবরা রাদি আল্লাহ চাল আনহা সব সম্পত্তি বিয়ের পরে বিশ্বনবীর পায়ের সামনে ঢেলে দিয়েছেন বললেন ইয়া রাসুল্লাহ এই সম্পদ আমি আপনাকে দিয়ে দিলাম আপনি ইচ্ছা মতো দিনের প্রয়োজনে খরচ করেন সোমানলা পড়েন এজন্য বিষ্ণু ইসা ইসলাম আমাদের জন্য উপমা আব্দুর রহমান ইবনা আউফ আমাদের জন্য উপমা যারা ব্যবসা করেন তারা বিষ্ণু ইসা ইসলামের সন্না পালন করছেন আর তাজের আর সদুক আল আমিন কৃষ্ণই বললেন সত্যবাদী আমানতদার ব্যবসায়ী যে ব্যবসা করতে যে মিথ্যা কথা বলে না অনেক ব্যবসায়ীরা আছে পণ্য চালানোর জন্য মিথ্যা কথা বলে আর কসম কাটে আসে না নাই আহা এমনটা করা যাবে সকালবেলা স্ত্রী রে বলে এই গরুগুলা বিক্রি করবো তুই একটা দাম ক কত কমো স্ত্রী স্ত্রীরে শিখাই দিচ্ছে এই গরুর দাম তুই ক চল্লিশ হাজার তো বউ বলে ঠিক আছে দাম কইলাম চল্লিশ হাজার তো এরপরে বাজারে যখন গরু বিক্রি করতে যায় একজন যখন বলে যে ভাই এটা তিরিশ হাজার টাকা দিয়ে কিনবো কে ভাই আল্লাহর কসম সকালে একজন চল্লিশ হাজার দাম কইছে আমি দেই নাই আছে না নাই কৌশল করে বৌরে শিখাইছে সকালে কই তুই দাম কো চল্লিশ হাজার তো বাজারে যে কই সকালে একজন দাম করছে দাম করে কইছে চল্লিশ হাজার দেই নাই আপনার তিরিশ হাজার কেমনে দেই এরকম ডাকাইতে আছে না নাই আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুরে এরকম লোকজন নাই আরে নাই আমি কই না এরা কই আস লক্ষ্মীপুরের মানুষ খুব ধার্মিক আমি জানি লক্ষ্মীপুর নোয়াখালী ফেনি এই বেল্টের লোকজন খুব আল্লাহওয়ালা এদের মধ্যে আল্লাহ সংখ্যা বেশি এখানে আলেম ওলামা বেশি এখানে মসজিদ মাদ্রাসা বেশি এই জন্য এই জেলাগুলোতে আল্লাহ রহমতও বেশি আল্লাহ তুমি এই জেলার ছেলেবেলাদেরকে এই জেলার লোকদেরকে তুমি কবুল করো মা বোনদেরকে তুমি কবুল করো সম্মানিত ভাইয়েরা এজন্য আজকের মাহফিল থেকে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে পরিশ্রমে কোনো লজ্জা আছে আমরা কাজ করে খাব ঠিক না নেভার আন্ডার এস্টিমেট এনি জব যুবক ভাইয়েরা লক্ষ্মীপুরের যুবক ছেলেরা শুনতেছ এরকম আওয়াজ করতে হবে কান খাড়া করে শোনো নেভার আন্ডার এস্টিমেট এনি জব কোনো চাকরিকে ছোট করে দেখা যাবে না ছোট্ট চাকরি পাইলে ঢুকে যাবা বড় অফার আসলে পরে ঢুকবা এটা ছোট কাজ এটা হোটেলের ওয়েটার এটা ছোট্ট স্টাফ এটা ক্যারানি না কাজ কাজই কাজের মধ্যে কোনো ছোট বড় নাই খেটে খাওয়া মানুষকে বিশ্বনবি অনেক সম্মান করতেন